হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলে এলাম নতুন আরেকটি দিনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো যে শুক্রবার আবার হচ্ছে আজকে বাসায় মেহমান আসবে, আমার ভাবির আব্বু আসবে, তো সেই জন্য হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। তো আগে ভাগে রান্না বসিয়ে দিলাম, কারণ হচ্ছে শুক্রবার জুমার নামাজ পড়ে আসলেই সবাই খেতে চাইবে। তো সেজন্য এখন আগে ভাগে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু একটা চুলা, তো একটা চুলায় এতগুলো রান্না, তো আস্তে আস্তে একটা একটা করে রান্না করে নিচ্ছি। তো প্রথমেই বসিয়ে দিয়েছি পোলাও। তো পোলাওটা আমি রান্না করে সর্বপ্রথমে পোলাওটা রান্না করে নিচ্ছি। তো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে তারপরে হচ্ছে একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু জিরা বাটা দিয়ে দিছি। তো আর হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর পোলাওয়ের চালটা কিন্তু আগে থেকে ধুয়ে ছড়াতে দিয়েছিলাম। তো পানিটা যত সুন্দর করে ছড়ানো হবে পোলাওটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। আর পোলাওয়ের রান্না করার সময় পোলাওয়ের চালগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো চালগুলোকে ভালো করে যতক্ষণ ভাজবেন তত সুন্দর হবে, পোলাওটা ঝরঝরে হবে। আর হচ্ছে আমি গরম পানি রেডি করে নিয়েছিলাম, তো গরম পানি দিয়ে দিলাম। আর পোলাও রান্নার মেন উদ্দেশ্য, মেন পয়েন্টই হচ্ছে পানি দেওয়া। যদি পানিটা সুন্দর করে দেওয়া হয় তাহলে হচ্ছে পোলাওটা ঝরঝরে হবে, তা না হলে পানি কম বেশি হলে অন্য পোলাওটা নষ্ট হয়ে যায়। তো আমি এখন হচ্ছে আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম গরম পানি দেওয়ার পরে, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর এদিকটায় হচ্ছে আমি প্রথমে বলেছিলাম যে বেরেস্তা ভেজে রেখেছি, তো অল্প কয়েকটা বেরেস্তা ভেজে রেখেছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি। পোলাওয়ের মধ্যে যদি বেরেস্তা না দেওয়া হয় তাহলে কেমন খালি খালি লাগে আমার কাছে, আর একদমই সাদা সাদা মনে হয়। আর বেরেস্তাটা দিলে দেখতেও সুন্দর লাগে, ঘ্রাণটাও খুব সুন্দর আসে। আর এদিকটা হচ্ছে এখন ডিম ভুনা করে নেব, ডিমগুলোকে ভেজে নিচ্ছি সেজন্য। তো ডিমগুলো সিদ্ধ করে নিয়ে একদম ছুলে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখন হচ্ছে ডিম ভেজে নিচ্ছি। তো এখানে হচ্ছে 7টা ডিম আছে, মানুষও আমরা 7জনই, মেহমান নিয়ে আমরা হচ্ছে 7জন। তো ডিমগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু তেলের মধ্যে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে দিয়েছিলাম। আর এবার হচ্ছে ভেজে নেব, এতে করে ডিমের কালারটা খুব সুন্দর হয়।
আর এদিকটায় হচ্ছে দেখেন ভাইয়া বাজার থেকে মাংস নিয়ে আসলো, মাছ নিয়ে আসলো। তো গরুর মাংস নিয়ে আসছে, তারপরে হচ্ছে মাছ নিয়ে আসছে। তো গরুর মাংস কিন্তু ফ্রিজের থেকে কিন্তু নগদ নগদ এনে রান্না করে খেতে বেশি ভালো লাগে। তো আমরা কিন্তু অনেকে আছে যে যারা ফ্রিজে বেশি করে কিনে রেখে দেয়, আমরা আবার বেশি করে কিনে ফ্রিজে রাখি না, যখন যেটা দরকার হয় এনে তারপরে খাই। আর নগদটার খাওয়ার মজাই আলাদা হয়। আর এখানে হচ্ছে গরুর কলিজা আনা হয়েছে, আর হচ্ছে গরুর মাংস, আর হচ্ছে মাছ নিয়ে আসছে। কলিজাটা আনা হয়েছে আমার ভাইজির জন্য, তো ওকে এখন গরুর কলিজা খাওয়ানো হচ্ছে, ও খুব সুন্দর করে খায়। আর এদিকটায় হচ্ছে আমার ডিমগুলো দেখেন, ডিমের কালার কত সুন্দর হয়েছে। তো ডিমগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো বেশি পেঁয়াজ দিব না, হালকা একটু পেঁয়াজ কুচি দিয়ে দিছি। তো হালকা কম পেঁয়াজ দিয়ে আর কি ডিমটা ভুনা ভাজা ভাজা করব। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। মেহমান হচ্ছে আল্লাহর রহমত। তো মেহমান ঘরে আসলে ওদের রিজিক কিন্তু ওরা নিয়ে আসে, আর ওদের উসিলায় আমরাও কিন্তু ভালো মন্দ খেতে পারি। আর মেহমান আসলে সেজন্য ওদেরকে যতটুকু পারা যায় খুব সুন্দর করে সমাদর করার চেষ্টা করবেন সবাই। মেহমান কিন্তু আল্লাহর দেওয়া রহমত, সবার ঘরে মেহমান যায় না, এটা কিন্তু আল্লাহর তরফ থেকে হয়। তো এখন হচ্ছে আমি ডিমগুলোকে মশলার সাথে ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। তো একটু পানি দিয়ে দিলাম। আর ডিমটা আমার হয়ে গেছে, ডিমটা নামিয়ে এখন হচ্ছে মাংসগুলো বসিয়ে দেব। তো হাত দিয়ে মাখিয়ে মাংসটা রান্না করব। গরুর মাংস কিন্তু হাত দিয়ে মাখিয়ে রান্না করলেই বেশি মজা হয়। তো বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। তো এবার হচ্ছে আদা বাটা দিয়ে দিলাম, একটু জিরা বাটা। তো আদা বাটা, জিরা বাটা, তারপরে হচ্ছে রসুন বাটা, সব কিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। হাত দিয়ে মাখিয়ে রান্না করব। তো বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে এসে প্রতিদিনের মতো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটি এখনও দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবে। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছো, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখতে পারো। এতে করে আমি প্রথমেই যে ভিডিওটি দিব তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে, আর তোমরা তা সময় মতো দেখে নিতে পারবে। আর যারা এই কাজটি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একটু বেশি করে মরিচের গুঁড়া দিয়ে দিছি, কারণ হচ্ছে একটু ঝাল ঝাল করে রান্না করব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়াটাও দিয়ে দিছি, মানে সব মশলা পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে একটু তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে মাংসটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব মশলার সাথে।
তো হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি মাংসগুলো, খুব সুন্দর করে মাখাতে হবে। তো মাংসটা আনা কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে হাড্ডিও তেমন নেই, আবার মাংসের মধ্যে তেলও তেমন নেই, যা দিয়েছে মাংসই দিয়েছে। তো এভাবে কিন্তু দেখে আনলে ভালো করে আনা যায়। মনে হয় দুইটা হাড্ডি দিয়েছে আর মাংস দিয়েছে, তেল বেশি দেয় নাই। তো এবার হচ্ছে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে এবার আমি কিন্তু পানি দেইনি, এটা কিন্তু মাংসের থেকেই উঠেছে পানি, তো পানি দেওয়া যাবে না। মাংস থেকে যে পানি উঠবে ওই পানি দিয়ে কিন্তু মাংসটা খুব সুন্দর করে কষানো হবে। আর আমি হচ্ছে এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিছি। আর দেখেন মাংসটা কষাতে কষাতে একদম লাল হয়ে গেছে। আর এবার কিন্তু আমি দুইটা আলু দিয়ে দিলাম। আর আলুটা দিলে আমার ভাইজিও খেতে পারবে, তো সেজন্য একটু চিন্তা করে আলুটাও দিয়ে দিচ্ছি। আলু দিয়ে একটু পাতলা পাতলা মাখো মাখো ঝোল করব। তো আলু দিয়েও কষিয়ে আমি ঝোলও দিয়ে দিচ্ছি। এবার এই ঝোলটা জাল হতে হতে হলেই তরকারিটা হয়ে যাবে। এবার আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আজকে হচ্ছে পোলাও, তারপরে হচ্ছে ডিম ভুনা, গরুর মাংস আর হচ্ছে মাছ ভুনা করব। তো এই আর হচ্ছে পোলাও তো অলরেডি রান্না করেই ফেলেছি। তো এই হচ্ছে আজকের আয়োজন। তো মাংসটাও হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। তো তেল দিয়ে দিয়েছি। আর মাছটাও একটু বড় ছিল, বড় রুই মাছ ছিল। তো রুই মাছ কিন্তু এখন আর এত, আর মেহমানদের সামনে কিন্তু মাছ ভুনা করে দিলেই ভালো হয়। একটু ভালো করে কড়া করে ভেজে তারপরে হচ্ছে মশলা দিয়ে ভুনা করে ফেলবো। তো দেখেন পিস দেখেই বোঝা যাচ্ছে মাছটা কিন্তু অনেক বড় ছিল। আর এখানে আমি কয়েকটা পেঁয়াজ কুচি নিয়ে নিছি। তো আজকে আর বেশি রান্না দেখাতে মানে রান্নার ফাইনাল লুকটা দেখাতে পারিনি। এই হচ্ছে আমার গরুর মাংস রান্না। তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।